বন্ধুরা, এদের কাজ দেখলে আপনি তিরিং বিরিং করে হাসবেন। তবে তার আগে আপনিও যদি আমার মতো আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবেন।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
নাম্বার ওয়ান, এটা হলো digital Statue of Liberty. Number two, বন্ধুদের সাথে ভেবেচিন্তে কথা দিবেন, না হলে বাসরঘর থাকবে কিন্তু বউ থাকবে না। নাম্বার থ্রি, আমার গার্লফ্রেন্ডের বাবা যখন জিম করে। নাম্বার ফোর, এটা হলো পৃথিবীর সবথেকে সুখী পরিবার। নাম্বার ফাইভ, আমার বান্ধবী যখন প্রথম প্রেমে পড়ে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম্বার সিক্স, বারবার ছ্যাঁকা খাওয়ার পরে আমার দাদুর যে অবস্থা হয়। নাম্বার সেভেন, বিশ্বকাপের আগে আমাদের কুখ্যাত টিমের যেমন অবস্থা থাকে। নাম্বার এইট, ইনি হলেন pure chocolate boy. Number nine, হারামি বন্ধুদের জন্য রিকশায় উঠেও শান্তি নাই। নাম্বার টেন, জীবনে প্রথম শ্বশুরবাড়ি যাচ্ছি, খালি হাতে কি যাওয়া যায়?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।